সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ট্রাভেল ইউটিউবার সালাহউদ্দিন সুমন সম্পর্কে। ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃতি, এই তিনটি শব্দই যেন তার পরিচয় বহন করে। চলুন দেখি কেমন এই অসাধারণ ইউটিউব চ্যানেলটি আর কেন তিনি এত জনপ্রিয়। সালাহউদ্দিন সুমন ইউটিউব চ্যানেলটি চালু করেছিল দুই হাজার এগারো সালে। বর্তমানে এই চ্যানেলে তার two point nine one million subscriber রয়েছে এবং তিনি ভিডিও আপলোড করেছেন অনেক বেশি, ছয়শো বত্রিশটি ভিডিও আপলোড করেছেন। তিনি নিজের সাংবাদিকতার অভিজ্ঞতা কাজে লাগিয়ে প্রতিটি ভিডিও বানান অনুসন্ধানী ও তথ্য সমৃদ্ধভাবে। তার চ্যানেলে প্রধানত দেখা যায় ট্রাভেল ব্লগ, ইতিহাস, ঐতিহ্যবাহী স্থান, সামাজিক গল্প। জনপ্রিয় ভিডিওগুলোর মধ্যে রয়েছে মীর জাফরদের বংশধরদের অনুসন্ধান, বাংলাদেশের প্রাচীন দুর্গের রহস্য এবং ভারতের অরুণাচল প্রদেশ সফর, যা লাখো লাখো ভিউ পেয়েছে। এটা তার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে, ভিউ বাড়াতে অনেক বেশি সহায়তা করেছে। এবং তার আয় সম্পর্কে অনেক ধরনের কথা বলা যায়, কিন্তু তিনি এক জায়গায় বলেছিলেন তিনি সাংবাদিকতা করে যে টাকা পেতেন তা থেকে প্রায় সাত থেকে আট গুণ বেশি টাকা এই ইউটিউব থেকে পাওয়া যায়। চলুন দেখে আসি তার ইউটিউব চ্যানেলটি, ঘুরে আসি আমরা। ইনি সালাহউদ্দিন সুমন। আমরা দেখে আসি সালাহউদ্দিন সুমনের ইউটিউব চ্যানেলটির যাত্রা শুরু হয় দুই হাজার এগারো সালে। তিনি জয়েন করেছিলেন, কিন্তু সম্ভবত তিনি ইউটিউবে কাজ শুরু করেন আরও একটু পরে। তার বর্তমান সাবস্ক্রাইবারের সংখ্যা two point nine two million এবং ছয়শো বত্রিশটি ভিডিও তিনি এই, এই পর্যন্ত আপলোড করেছেন। দেখেন, তিনি সর্বশেষ ভিডিওটি করেছে ভিসা ছাড়াই যেভাবে থাইল্যান্ড থেকে লাওসে গেলাম। এই গোল্ডেন ট্রায়াঙ্গেলে গোল্ডেন ট্রায়াঙ্গেল সম্পর্কে তিনি বলেছিলেন এবং তার পরবর্তীতে তিনি বলছিলেন যে কিভাবে লাওসে যাওয়া যায় সেটা তিনি দেখাবেন। তিনি ইতিমধ্যে সেটা আপলোড করেছে। একদিন আগে আপলোড করেই আমি যখন ভিডিওটি বানাচ্ছি তখন একশো সাতান্ন কে ভিউজ অলরেডি তিনি পেয়ে গিয়েছেন। এবং আরেকটা বিষয় হচ্ছে তিনি তার একটা সঙ্গী হিসেবে তিনি দুইজন তার সঙ্গী হিসেবে তিনি নিলয়কে নিয়ে বিভিন্ন জায়গায় ভ্রমণ করেছেন, আমরা দেখেছি। এবং তার পপুলার সেকশনে এসে দেখেন তার আদম পাহাড়ে পায়ের ছাপ, যেটা পাঁচ বছর আগে করেছিলেন, চোদ্দ মিলিয়ন ভিউ পেয়েছে। এবং তার পরবর্তীতে আছে মীর জাফরদের বংশধরদের নিয়ে তিনি যে ভিডিওটি করেছিলেন তার টাইটেলটা ছিল বিশ্বাসঘাতকতার গ্লানি এখনো বয়ে চলেছে মীর জাফরদের বংশধরেরা।
এবং অনেক ধরনের ভিডিও তিনি তৈরি করেন। এখন আমরা প্লে লিস্টটা দেখতে পারি তিনি কত জায়গায় ভ্রমণ করেছেন, কত দেশ ভ্রমণ করেছেন। উত্তর থাইল্যান্ড, মঙ্গোলিয়া সিরিজ, মালয়েশিয়া ভ্রমণ করেছেন, তিব্বত ভ্রমণ করেছেন, চীন সিরিজ তার আছে, এবং এখানে দেখেন সৌদি আরব, কম্বোডিয়া, তুরস্ক, থাইল্যান্ড, ভারত তো আছেই, এই আর কি। এখন আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে সালাহউদ্দিন সুমনের আর্নিংটা কেমন আসে। আর্নিং সম্পর্কে দেখতে গেলে এখানে আমরা সোশ্যাল ব্লেডে একটা দেখতে পারি। সোশ্যাল ব্লেডে একটা ধারণা দিবে তার মান্থলি ইনকাম কেমন কেমন three point six two five eight K, অর্থাৎ ফিফটি এইট কে, অর্থাৎ মাসে তিনি এভারেজও যদি আমরা ধরি সাত থেকে আট লক্ষ টাকারও বেশি হয়তো তিনি ইনকাম করে থাকেন। কারণ এখানে একটা এস্টিমেটেড আর্নিং দেখাচ্ছে মাসিক, যেটা সাড়ে তিন লাখ থেকে প্রায় ছয় হাজার ডলার পর্যন্ত এখানে দেখাচ্ছে। কিন্তু আমরা এভারেজ আট দশ হাজার ডলার হিসাবে যদিও ধরি, তাহলে দেখা যাচ্ছে যে আর আট দশ লক্ষ টাকারও বেশি তার প্রতি মাসে ইনকাম হয়, যেটা তার আরও ট্রাভেলকে অনেক দূর নিয়ে যাওয়ার ক্ষেত্রে অনেক বেশি সহায়তা করে। এটাই সালাহউদ্দিন সুমন সম্পর্কে। আর আপনাদের যদি অন্য কোনো বিষয় জানতে আগ্রহ প্রকাশ করেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি আপনাদের সেই তথ্যটা অবশ্যই দিয়ে দিতে পারবো। আর নতুন কোন ব্লগারের ভিডিও আপনারা দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নতুন নতুন এই ব্লগারদের নিয়ে আমি রিভিউ নিয়ে আসব এবং আরও সব সাকসেস স্টোরি নিয়ে আপনাদের সাথে আসব, যেন আপনারা উৎসাহ পান। এবং সবচেয়ে বড় বিষয় আপনাদের ক্যাটাগরিটাও জানিয়ে দেবো, কোন ক্যাটাগরিতে আপনারা যদি কাজ করেন তাহলে আপনাদের আরপিএম ভালো পাবেন, এইসব বিষয়ে আপনাদের অবশ্যই জানিয়ে দেব। ধন্যবাদ সকলকে, আমার সাথে থাকবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে যদি ভিডিওটি দেখে থাকেন ফেসবুকটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন।